আমি bangladesh সরকারের মেহমান হিসেবে যাই, তাহলে হোস্টের দায়িত্ব না, তাহলে bangladesh সরকারের দায়িত্ব। এবং bangladesh সরকারের দায়িত্ব যেখানে এখন bangladesh, তারা তো bangladesh এ নেই, তাহলে bangladesh সরকার কি করতে পারে? bangladesh সরকারের দূতাবাস, মানে bangladesh দূতাবাসের মাধ্যমে এই প্রোটোকলগুলো সঠিকভাবে তৈরি করা। আলোচনার জন্য আমরা অনেক কিছু বলতেই পারি যে উনার একটা দল আছে, উনার একটা দল আছে, উনার লোকজন কই ছিল, উনার লোকজন কই ছিল। যেমন আমরা দেখেছি ইউনো তাহের ভাইয়ের জন্য উনার লোকজন ছিল ঠিকই এবং উনার উপরে কোনো আক্রমণ হয়নি।
আক্রমণ হয়নি।
বাট পয়েন্টটা তো এইটা না ভাই, আমি আপনার বাসায় যাব দাওয়াতে, এগেন এটা আরো কমপ্লিকেটেড, বাট তো কথার কথা, আমি আপনার বাসায় যাওয়া যাব দাওয়াতে, তাহলে তো বাসায়, আপনার বাসায় একবার ঢোকার পর আপনার দায়িত্ব তো, যেখান থেকে আপনার দাওয়াত শুরু সেখান থেকে আমার প্রোটেকশন আপনার দায়িত্ব। আপনার বাসার বাইরে আমি আমার দেহরক্ষী বা যাই আছে সবকিছু রেখে তারপর আমি আপনার বাসায় ঢুকবো।
কিন্তু যুক্তরাষ্ট্র তো এই দায়িত্ব কি নেয় রাষ্ট্রপ্রধান ছাড়া?
না না, দাওয়াত তো দাওয়াত তো যুক্তরাষ্ট্র দেয়নি।
আচ্ছা, আপনি প্রধান উপদেষ্টার কথা বলছেন, হ্যাঁ।
এই ইম্পর্টেন্ট বিষয়টা তো এখানে, যার জন্য আমি একদম শুরুতেই, আলোচনার শুরুতেই বলেছিলাম যে খুব নেতিবাচকভাবে দেখেছি যে এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওই রাষ্ট্রের দাওয়াতের বাইরে তারা চলে গেলেন। সো ওইখানে কিন্তু দাওয়াতটা দিয়েছেন bangladesh সরকার, তাহলে bangladesh সরকারের দায়িত্ব। এই আলোচনাগুলো আসলেই কিন্তু আমি বলছি মানে খুবই দুঃখজনক এই আলোচনাগুলো আসা যে তার রাজনৈতিক দল কই ছিল বা কি ছিল না, কারণ দাওয়াত তো তার তার রাজনৈতিক দল দেয়নি। সো সেটা আপনি এগেন শ্রদ্ধেয় রাজনীতিবিদ যারা আছেন, বর্ষিয়ান রাজনীতিবিদ যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন বা ডক্টর তাহের বলেন বা আমাদের তরুণদের কথাই বলেন, আক্তার বা ইউনো তাদের কথাই বলেন, ইদার ওয়ে দাওয়াত bangladesh সরকার, bangladesh সরকারের দায়িত্ব ছিল, bangladesh সরকার সেই দায়িত্বগুলো পূরণ করবার জন্য কিছু করেছে কিনা। আর যদি তারা প্রথমেই জানতো যে তারা পূরণ করতে কিছু করতে পারবে না, কারণ এগেন ফরেন মিনিস্ট্রি আছে তো, অনেক ধরনের bangladesh এরও তো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সব কিছু অর্গানাইজেশনাল শক্তি আছে তো, হঠাৎ করে হারিয়ে যায়নি তো। সো তারা ইদার আগে থেকে ইনশিওর করতেন বা তারা এটা ইনশিওর করতে পারবেন না যদি জানতেন, তাহলে তারা এই দাওয়াতটাই দিতেন না, বা এমন নেতৃবৃন্দদেরকে দাওয়াত দিতেন যাদেরকে যাদের যারা এত বড় চেহারা না, মানে মনে করেন এখানে আপনি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন, তাহলে আমার আক্রমণ ঠেকানোর দায়িত্ব তো আপনার। আপনি যদি মনে করেন আমার আক্রমণ আপনি ঠেকাতে পারবেন না, তাহলে আপনি আমাকে দাওয়াত কেন দিলেন?